হ্যালো এভরিওয়ান, আমি ঝিলিক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে ওই সাড়ে সাতটা মতো, আর ছেলেকে তুলে দেওয়া হয়েছে, স্কুল আছে তো। তো এখন হাজব্যান্ড ওকে ব্রাশ ফ্রাশ করাচ্ছে, আমি তার ফাঁকে এই যে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। এরপর হাজব্যান্ড আবার ওকে ব্রাশ করিয়ে টিফিনটা বানাবে। তো চলো দেখি হাজব্যান্ড কী করছে।
Good morning.
তো দেখো এখানে Husband বানাচ্ছে এখন টিফিন।
কি করছো?
ছেলেকে ব্রাশ করিয়ে বসিয়ে রেখে ও এখন টিফিন, মানে ছেলে যে স্কুলে টিফিন নিয়ে যাবে সেটা বানাচ্ছে, আর তার সাথে আমাদের একটু ব্রেকফাস্টও হয়ে যাবে, চাউমিন বানাচ্ছিল। তো আমরা কিন্তু মর্নিংয়ে এরকম দুজনে মিলে মানে মিলেমিশে কাজ করি, এতে তাড়াতাড়ি ছেলে স্কুলের মানে এবার দেখো আমি কিন্তু এখানে ছেলেকে আবার খাইয়ে দিচ্ছি, তারপরে এই যে ছেলেকে আমি ফ্রেশ করে দিচ্ছি। কী বলো তো, দুজনে মিলে তাড়াতাড়ি কাজটা করলে না কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি টিফিনটা রেডি করে দিলাম, আর এখানে দেখো হাজবেন্ড ওকে জুতোটা পরিয়ে দিল, আর এই যে আমি টিফিনটা রেডি করে দিলাম, আর হাজবেন্ড ওইদিকে ওকে জুতোটা পরিয়ে দিল। তো এখন হাজবেন্ডও ব্রেকফাস্ট করে চলে গেছে দোকানে, ছেলেকে ছেলেও চলে গেছে স্কুলে, ছেলেকে গাড়িতে তুলে দিল। আর আমি দেখো এখানে এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টটা নিয়ে সোজা চলে এসেছি ব্যালকনিতে, হাজবেন্ডের হাতের বানানো চাউমিন খাচ্ছি। তো খুব ভালো বানিয়েছে চাউমিনটা। আর এরপরে ভাতটা বসিয়ে দেব। তো চলো ব্রেকফাস্টটা করে নিলাম, ব্যালকনি থেকে এসে ভাতটা দেখো বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে না আমি এখন একটু শুয়ে থাকবো, ফোন ঘাঁটবো, মাকে ফোন করব, আর কিছু এডিটিংয়ের কাজ করব। তো <clears throat> দেখো এরপর কিছুক্ষণ ওই আধ ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে তারপরে চলে এলাম আবার কিচেনে, রান্না বান্না করব। তো বলে দিই তোমাদের আজকের আমার মেনুটা কী আছে বন্ধুরা। আজকে কিন্তু ভাবলাম একটু মাংস করি, আর ডাল হবে, আর কুমড়োর তরকারি। তবে ডাল আর কুমড়োর তরকারিটা কিন্তু সকালেই হয়ে গেছে, কারণ ছেলে যেহেতু খেয়ে স্কুলে গেছে তো ওইটা অলরেডি হয়ে আছে। আর এখন আমি স্নান এখন আমি বানাবো না, স্নানটা করে পুজোটা দিয়ে এসে বানাবো, কিন্তু তার আগে জোগাড়টা করে রেখে যাচ্ছি। স্নান করতে যাওয়ার আগে জোগাড়টা করে রাখলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর হাজব্যান্ড জোগাড়টা করে দিয়ে বেশিরভাগ টাইমে যায়, আজকে একটু ওর দেরি হয়ে গিয়েছিল, তো সেই কারণে ও ছেলেকে স্কুলের গাড়িতে আজকে ওই তুলে দিয়েছে, তুলে দিয়ে ও চলে গেছে। দুজনে মিলে আমরা মিলেমিশে কাজ করি। আর এতে কি বলো তো, মানে এখানে দেখো বিদেশে তো একার সংসার, এখানে দুজনে মিলে কাজ করলে কাজটাও তাড়াতাড়ি হয় আর সব কিছুটা ভালো হয়। আর ছেলের যেহেতু নটার সময় গাড়ি আসে না, তো আমি একা একার মধ্যে না ওকে পেরে উঠতে পারি না। তাই হাজব্যান্ড একটা হয়তো কিছু করলো, নয় হাজব্যান্ড খাওয়ালো, আমি হয়তো ছেলের টিফিন বানালাম, বা আমি যেটা ছেলে খেয়ে স্কুলে যাবে ভাত ডাল তরকারি, সেটা হয়তো আমি বানালাম, বা হাজব্যান্ড হয়তো ওকে মানে রেডি করলো বা ওকে ব্রাশ ফ্রাশ করি, এরকমভাবে রোজেরই বলতে গেলে দুজনে মিলেমিশে কাজ করি। তারপর দেখো স্নান করে কিন্তু আমি পুজোটাকে দিয়ে নিলাম, এখন ওই সাড়ে এগারোটা মতো বাজে। এরপরে দেখো আমি আবার চলে এসেছি কিচেনে। আমি কিন্তু সব মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেডি করে আলু ফালু কেটে আদা রসুন মানে পেস্ট সব কিছু করে রেখেই স্নান করতে গিয়েছিলাম। খালি এসে রান্নাটা করে নিচ্ছি, মাংসটাই বাকি আছে খালি। আর ভাতটা তো দেখেছিলে, ছেলে স্কুলে চলে যাবার পরেই না আমি ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে কিছুক্ষণ ফোন ঘাঁটি আর মায়ের সাথে কথা বলি একটু ফোনে। তারপরে না হলে যদি এই ভিডিওর এডিটিংয়ের কাজ থাকে তো এডিটিং করি, তো এটাই করি। আর কি করবো বলো, এখানে একার সংসার, যখন তখন শুই, যখন তখন মানে ইচ্ছে হয় কাজ করি, এখানে আমার কোনো অসুবিধে নেই আর কোনো চাপ ধাপও নেই। তো আমি নর্মালভাবে যখন যেটা ইচ্ছে হয় করি। তো দেখো ফাইনালি আমার চিকেন ডান, চিকেনও হয়ে গেছে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা দশ। তো রান্নাবান্না সব কমপ্লিট, হাজব্যান্ডও এসে গেছে, ও স্নানে গেছে। তো আমি এখন রেডি করব আস্তে আস্তে। ও স্নান করে এসে হনুমান চালিসা পড়বে, গীতা পড়বে, তারপরে খেতে বসবে। তো তার মধ্যে আমি একটু রেডি করে নিই খাবার দাবারগুলো, চলো। তো দেখো ফাইনালি লাঞ্চ রেডি করে নিয়েছি, এবার খাবো, লাঞ্চ করব। তো এখন ওই দেড়টা মতো বাজে। তো চলো আজকেও আমি এই লাঞ্চ করতে করতে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কোথাও একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো।